ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। সবাই বলেন, ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। ভাই বেরাদার যারাই ছিল একে একে সব হারালো। তুমি আমি কেউ রব না, তুমি আমি কেউ রব না, দিতে হবে রওয়ানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে, ও তুই এই দুনিয়ার মায়ায় পড়ে করছ কত বাহানা, এই যে নয় তোরা আসল বাড়ি, কবর যে তোরা আসল ঠিকানা। সকলে বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অন্তরের মধ্যে বড় দুঃখ, মন ভরা বড় দুঃখ। সন্তান, আজকে তুমি পিকনিক স্পটের জন্য ওই শাহজালাল ইয়ামানির মাজারে যেতে পারো, খানজাহান আলীর মাজারে যেতে পারো, বাগেরহাট যেতে পারো, মঈনুদ্দিন চিশতির মাজারে যেতে পারো, চট্টগ্রাম বাইজিদ বুস্তামির মাজারে যেতে পারলে, কিন্তু বাড়ির পাশেই রয়েছে মা বাবা, ওই যে দাফন করে দিয়ে আসলি, দাফন করে দেওয়ার পর আজও পর্যন্ত একবারও দেখার সৌভাগ্য হলো না। এখনো পর্যন্ত, আজও পর্যন্ত অনেকে হয়তো আছেন যারা এখনো পর্যন্ত মা বাবাকে দাফন করলেন, দাফন করার পর এখনো পর্যন্ত মা বাবার কবরটা জিয়ারত করার ভাগ্য হয় না। কিন্তু অন্য জায়গায় দৌড়াতে মন চায়, অন্য জায়গায় মাজারে যেতে মনে চায়, সব জায়গায় যেতে মনে চায়, কিন্তু নিজের সন্তানের কবরটা জিয়ারত করতে মনে চায় না। এর নবীর উম্মতের দল, পিতামাতার সাথে যদি কষ্ট দিয়ে, পিতামাতাকে কষ্ট দিয়ে যদি পৃথিবী থেকে বিদায় হয়ে যাও, তাহলে সাহাবা একরাম বলতেছেন ওই সন্তানের মধ্যে কবর জিয়ারতের মতো কঠিন গুনাহ হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার অপরাধ এমন আহামরি কোনো অপরাধ ছিল না, তাও ইসলাম ধর্ম যখন গ্রহণ করেনি এর আগ মুহূর্তে একটা অপরাধ করছিল, ছোট্টখাটো অপরাধ। তো এইটার কারণেই আলকামার জবান দিয়ে শেষ সময় এসে কালিমা আসেনি। বলুন না নাউজুবিল্লাহ, আর জোরে বলো নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, হযরতে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আলকামার কাছে আসলেন, আলকামার কাছে এসে বললেন, আরে আলকামা, কালিমা পড়ো, কালিমা পড়ো, কালিমা পড়ো। কিন্তু আলকামার জবান দিয়ে কালিমা আসে না, কালিমা আসে না। সাহাবা একরামকে বললেন, ও সাহাবা একরাম, দেখো তার মা বেঁচে আছে কিনা দেখো, মা বেঁচে আছে কিনা দেখো। সাহাবা একরাম যে দেখেন মা অদূরে পড়ে আছি, ওই মাকে ডাকা হলো, রে মা, কি এমন অন্যায় আপনার সন্তান করলো, এমন কি অন্যায় আপনার সন্তান করলো যেই অন্যায়ের কারণে আজকে আপনার সন্তানের মুখ দিয়ে কালিমা আসে না। সাহাবী ডাক দিয়ে বললেন, এমন কোনো অন্যায় আমার সাথে করে নাই, শুধুমাত্র ইসলাম ধর্ম যখন গ্রহণ করে নাই, হঠাৎ করে একদিন আমাকে ধমকের সাথে একটুখানি প্রহার করেছিল, ছোট্টখাটো আঘাত করেছিল। ভাইয়েরা আমার, ছোট্ট খাট্ট আঘাত করেছিল, ওই আঘাতের কারণে আমি পৃথিবীর সব কিছু মাফ করে দিব, কিন্তু আলকামাকে মাফ করব না। আল্লাহর পয়গম্বর বললেন, সাহাবা একরাম যাও লাকড়ি জোগাড় করে আনো। সাহাবা একরাম গেলেন, লাকড়ি জোগাড় করে নিয়ে আসলেন। লাকড়ি জোগাড় করার পরে সাহাবা একরাম বলতেছেন, ও পয়গম্বর, লাকড়িগুলো কি করবেন? আল্লাহর পয়গম্বর বলতেছেন, এই লাকড়িগুলো লইয়া আমি আলকামাকে জ্বালায়া দিব।
কারণ হলো আলকামার জবান দিয়ে কালিমা আসে না, আলকামা জাহান্নামে চলে যাবে, জাহান্নামের বাসিন্দা হয়ে যাবে। আমি জাহান্নামের বাসিন্দা আমার সাহাবাকে দেখতে পারবো না, দুনিয়ার জমিনের মধ্যে তাকে আমি জ্বালাইয়া দিব, নতুবা তার মা তাকে মাফ করে দিবে। পয়গম্বর যখন বললেন, আলকামার মা ডাক দিয়ে বলে, ওগো নবীজি, এই পৃথিবীর জমিনের মধ্যে আপনি যা ইচ্ছা আমার সাথে করতে পারেন, আমাকে আপনি মারধর পর্যন্ত করতে পারেন, আমাকে আগুনে জ্বালিয়ে দিতে পারেন, সব কিছু আমি সহ্য করব, কিন্তু যদি আমার চোখের সামনে আমার সন্তানকে যদি জ্বালিয়ে দেওয়ার হুমকি শুধু না, ফুলের টুকরা দেওয়ার মতো, শুধুমাত্র আঘাত দেওয়ার মতো একটা কথাও যদি বলেন, তবু আমি মা সহ্য করতে পারবো না। আমি মা এত কষ্ট করেছি, যেই কষ্টের কারণে আজকে আলকামা আমার গর্ভে এসেছে, আলকামার এই কষ্টের কারণে আমি মা পৃথিবীর সব কিছু ভুলে যেতে পারি, কিন্তু আলকামাকে আমি বলতে পারবো না। এর নবীর উম্মতের দল, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দিকে তাকাও। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম আকাশ দিয়ে চলতেছেন, আকাশ দিয়ে চলতেছেন, অমনি করে সিংহাসন নিয়ে চলতে চলতে পয়গম্বর সুলাইমান, কে সে সুলাইমান? বা সুলাইমান দাদি মুলকো সরওয়ারি শুধু মতি আই খাতে মাস দেও ওয়াবরি। পয়গম্বর সুলাইমান হলো, হাতে একটা আংটি ছিল, ওই আংটির ইশারায় সারা বিশ্বকে রাজত্ব করেছে। এই পয়গম্বর সুলাইমান চলতেছেন আকাশ দিয়ে, চলতে চলতে অমনি করে সাহাবায়ে ক্রাম রয়েছেন সাথে, সাথী বর্গরাও রয়েছেন সাথে, জিন দলেরাও রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর সুলাইমান আপনি ওখানেই লেট করেন, ওখানেই থেমে যান। আল্লাহর পয়গম্বর সুলাইমান ওখানেই থেমে গেলেন। থেমে যাওয়ার পর আল্লাহ তাআলা বললেন, ওগো পয়গম্বর, আজকে আমি আপনাকে একটা কুদরত দেখাবো। কি কুদরত? এমন কুদরত আপনাকে দেখাবো যেই কুদরত আপনি পৃথিবীর মধ্যে কোনোদিন দেখেন নাই। ওগো পয়গম্বর, এমন কুদরত, কি কুদরত? পয়গম্বর সুলাইমান আশ্চর্যান্বিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ওগো পয়গম্বর, ওই সাগরের কিনারায় যান, সাগরের কিনারায় যেয়ে দেখেন একটা কুদরত দেখা যায়, একটা কুদরত। পয়গম্বর সুলাইমান নিজে একা না যাইয়া খাদেম আসিমকে সাথে লইয়া সাগরের কিনারায় যাওয়ার জন্য রওনা হয়ে গেল।
রওনা হয়েছে, দেখেন সাহাবায়ে কেরাম সাথে আছেন, সাথে আছেন সহসদগুলো সবাই রয়েছেন। অমনি করে দেখেন কোনো কুদরত দেখা যায় না। আল্লাহ রব্বুল আলামিন বললেন, পয়গম্বর উপর থেকে কুদরত দেখতে পারবেন না, ওগো পয়গম্বর উপর থেকে কুদরত দেখতে পারবেন না, সাগরের নিচে ডুব দেন। সাগরের নিচে ডুব দিল, অমনি করে দেখেন সুন্দর একটা ঘর দেখা যায়। কে এই ঘরের মধ্যে আছেন? মিটি মিটি আলো জ্বলে, একটা বাতি জ্বলে, সুন্দর ঘর। এই ঘরের মধ্যে কে আছে? ঘরের মধ্যে কে আছে দেখার জন্য পয়গম্বর সুলাইমান অগ্রসর হয়ে গেলেন। অমনি করে দেখে একজন যুবক ওই ঘরের মধ্যে ইবাদত বন্দেগী করতেছে। জিজ্ঞাসা করলেন, রে যুবক, কে তুমি? এই ঘরের মধ্যে তুমি ইবাদত বন্দেগী করতেছো, কে তুমি? তোমাকে চিনতে পারলাম না। অমনি করে যুবক ডাক দিয়ে বলেন, ও গো নবীজি, আমি এই ঘরের মধ্যে রয়েছি এমন একজন বান্দা, আপনার এই জামানার শুধু না, অনেক অনেক আগের জামানার একজন বান্দা আমি এই ঘরের মধ্যে রয়েছি, অনেক আগের থেকে রয়েছি। পয়গম্বর সুলাইমান বলতেছেন, তাহলে এই ঘরের মধ্যে তুমি কি খাও, কে তোমাকে খাওয়ায়? বলতেছে, যখন আমার ক্ষুধা লাগে, ক্ষুধা লাগার সাথে সাথে এমন সুন্দর খাবার আমার সামনে চলে আসে, যেই খাবারের যোগ্য আমি না, এমন সুন্দর জান্নাত থেকে সুস্বাদু খাবার চলে আসি, ওই খাবার খেয়ে খেয়ে আমি আমার জিন্দেগি কাটাই। পয়গম্বর সুলাইমান বলতেছেন, এর যুবক, কি কারণে তুমি এখানে এসেছো, কোন মাধ্যমে তুমি এখানে এসে বসে আছো, কারণটা কি বলবানি? যুবক ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, কারণ তেমন কিছু না, ওই যে আমার মা বিদ্যা হয়ে গিয়েছিল, বিদ্যা হয়ে যাওয়ার পর আমার মা যেখানে যেতে চায় সেখানে আমার মাকে লইয়া যাইতাম। যেখানে আমার মা বলতো, ও সন্তান আমাকে ওখানে নিয়ে চলো, আমার যেতে মনে চায়, ওখানে যেতে মনে চায়, সেখানে আমি নিয়ে যেতাম। এইভাবে করে করে আমি আমার জিন্দেগির ওই সময়টা আমার মায়ের পেছনে ব্যয় করলাম। আমার মা একদিন আমাকে ডাক দিয়ে বলেন, রে সন্তান, তোমার মনে কি চায়, যেই তোমার মনে কি চায়, যেটার কারণে আমি দোয়া করে দিব, আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করে নিবি। যুবক ডাক দিয়ে বলেন, গো নবীজি, আমার মনে এমন কোনো কিছু চাই না, শুধুমাত্র চাই এমন একটা জায়গার ব্যবস্থা যদি আল্লাহ তাআলা আমাকে করে দেয়, যেই জায়গার মাধ্যমে আমি ইবাদত করব। আমি এমন জায়গার ব্যবস্থা চাই যেই জায়গার মধ্যে আমি ইবাদত বন্দেগী করে করে নিজের জিন্দেগি কাটায়া দিব।
এমন জায়গার ব্যবস্থা আমাকে যদি আল্লাহ তাআলা করে দেয়, আমি ওখানে বসে বসে সারা জিন্দেগি কাটাইয়া দিব। পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে আর বাকি নাই, বুঝতে আর বাকি নাই। মায়ের খেদমত করার দ্বারা সন্তান দামি হয়ে যায়, মা বাবার খেদমত করার দ্বারা পিতা দামি হয়ে যায়, সন্তান দামি হয়ে যায়। সারা বিশ্বের মধ্যে দেখো বাইজিদ বুস্তামি, ছোট্টবেলা থেকে বাইজিদ বুস্তামির ঘটনা কে না জানি আমরা, শুনতে শুনতে এমন হয়ে গেছে কানটা ব্যথা হয়ে গেছে। এমন বাইজিদ বুস্তামি, বাইজিদ বুস্তামির মা বলতেছে, এরে বাইজিদ কোথায় গেলে তুমি, কোথায় গেলে, আমার জন্য এক গ্লাস পানি দাও। আল্লাহর বান্দি যখন পানি চাইলেন, বাইজিদ বুস্তামি ডাক দিয়ে যখন পানি চাইলেন, বাইজিদ বুস্তামি পানি নিয়ে হাজির। ওই পানির কাপটা লইয়া সারা রাত্র দাঁড়াইয়া দাঁড়াইয়া কাটাইয়া দিল। কাটাইয়া কাটাইয়া সকালবেলা যখন ঘুম থেকে উঠেছে মা, দেখেন বাইজিদ বুস্তামি পানির কাপটা লইয়া এখনো পর্যন্ত দাঁড়িয়ে আছে। এই ফাঁক দিয়ে মা ঘুমায় গেছি, মার টের পায় না। অমনি করে দেখেন বাইজিদ বুস্তামি ছোট্ট কাপ লইয়া, পানির কাপ লইয়া দাঁড়ায় আছি। বাইজিদ বুস্তামির মা বাইজিদ বুস্তামির জন্য ওই যে খেদমত করার কারণে এমন দোয়া করে দিল। এখনো পর্যন্ত ইহুদি খ্রিস্টান না, সারা বিশ্বের অমুসলিমরা পর্যন্ত বাইজিদ বুস্তামির নাম মুহাব্বতের সাথে উচ্চারণ করে, ঠিক কিনা? এই জন্য পর্দার অন্তরালের মা ও বোনেরা মাইকের আওয়াজ পাইতেছেন গো মা, মনোযোগ দিয়ে শুনবিন। আল্লাহর পয়গম্বরের সাহাবীরাও তো এমন ছিল, কত কষ্ট করেছেন। হযরতে আসিয়া কত কষ্ট করলো, হযরতে আয়েশা সিদ্দিকা কত কষ্ট করলো, খাদিজাতুল কুবরা কত কষ্ট করলো, তারাও ছিল মহিলা। শামসুলাত ফরিদপুরের মাউমা, তিনিও একজন মহিলা। আব্দুল কাদের জেলানির মাউমা। ও দড়িখাটোর পূর্বপাড়া যুব সমাজের মহিলারা শুনে নাও, তোমরাও মা তোমাদের পেট দিয়ে এখনো পর্যন্ত যদি তোমাদের মধ্যে আমল আখলাক ভালো হয়ে যায়, সুন্দর আমল করতে পারো, তাহলে তোমাদের এই পেটের মাধ্যমে, তোমাদের গর্ভের মাধ্যমে গর্ভপাত হবে। আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ, জুনায়েদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, কোরআনের পাখি আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি, ঠিক কিনা? এই জন্য ভয়ের কোনো কারণ নাই। ওই আল্লাহ এখনো আছেন, যেই আল্লাহ পূর্বেও ছিলেন এখনো আছেন, ওই আল্লাহ যেই আল্লাহ সামনেও থাকবেন। অতএব মা বোনের আওয়াজ পাইতেছি, ওই যে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি, হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি মক্কার বাজারে গেছেন। মক্কার বাজারে যেয়ে দেখেন একজন খরিদার, একজন বিক্রেতা বারবার বলতেছেন, আমার দোকানের মধ্যে আসো, এই দোকানের মধ্যে মালের দাম সব থেকে কম, আমার দোকানের মধ্যে আসো। বারবার স্লোগান দিতেছেন, অ্যাড দিতেছেন, অ্যাড দিতেছেন, বারবার অ্যাড দিতেছেন। হযরতে হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি বিখ্যাত তাবেঈ, এই অ্যাড দেওয়া দেখে চলে গেছেন। বুঝতে পারছেন এটা ভেজাল ব্যবসায়ী, ঠিক কিনা? যেই ব্যবসায়ী দেখবেন বেশি বেশি অ্যাড দেয়, আসো এই দড়িঘাটুর গ্রামের বাজারের মধ্যে আসো, আজকে এত টাকা কেজি মাছ দিব, মনে করবেন ওইটা পচা মাছ, ঠিক না? এইটা পচা মাছ বলে আপনাকে ডেকে ডেকে বিক্রয় করতেছে। হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি চলতেছেন, অমনি করে দেখেন বারবার বলতেছেন, আসো আমার দোকানে আসো, সুন্দর মাল পাওয়া যায় অল্প দামে, অল্প দামে সুন্দর মাল পাওয়া যায়। হাসান বসরি মক্কার বাজার থেকে ফিরে চলে গেলেন। ফিরে যাইয়া 2 বছর পরে আবার মক্কার বাজারে এসেছেন। এসে দেখেন ওই মক্কার বাজারের মধ্যে ওই দোকানওয়ালা এখনো আছে, কিন্তু দোকানওয়ালা আছে, কিন্তু দোকানওয়ালা আগের মতো ডাক দেয় না। ও দোকানওয়ালা ভাই, আগের মতো কেন ডাক দাও না বলো? ওই দোকানওয়ালা ভাই ডাক দিয়ে বলেন, ও গো আল্লাহর ওলি, কেন জানো, কেন জানো? কারণ হলো আমি এমন একজন স্ত্রীকে বিয়ে করেছিলাম, এমন একজন মেয়েকে বিবাহ করেছিলাম, শুধু বলবে ওই যে বাড়ির পাশে ওরা কত সুন্দর প্লাস্টার করে টাইলস করা, কত সুন্দর ঘর তৈরি করে ফেললো, কিন্তু আমাদের ঘর এখনো সুন্দর করতে পারলে না, এর মতো পোড়া কপাল আর পৃথিবীতে কেউ না। এইভাবে শুধু আমাদেরকে আওয়াজ দিয়ে দিয়ে বলতো, আমাকে শুধু আওয়াজ দিয়ে দিয়ে নিষেধ করতো। এই জন্য আমি আমার নিজের ব্যবসার মধ্যে ভেজাল ঢুকিয়ে দিয়েছিলাম, আমি আমার ব্যবসার মধ্যে ভেজাল ঢুকিয়ে দিয়েছিলাম, যার কারণে শুধু বলতাম আমার দোকানে আসো, সুন্দর মাল পাওয়া যায়। আসলে ওটা সুন্দর মাল না, ওইটার মধ্যে ছিল 2 নম্বর, ওইটার মধ্যে ছিল 3 নম্বর মাল। কিন্তু এইটা আমি কেন করেছি ও বিখ্যাত তাবি হাসান বসরি? কারণ আমার স্ত্রী আমাকে রাত্রেবেলা যখন ঘুমাতে যেতাম, ঘুমাতে যাওয়ার পর আমার স্ত্রী আমাকে বলতো, ওই যে বাড়ির পাশে অমুক ব্যক্তি 10তলা ফ্ল্যাট করে ফেললো, অমুক ব্যক্তি পালসার গাড়ির মধ্যে চড়তে পারে, কিন্তু আমরা এখনো পর্যন্ত ওই রকম ধনী হতে পারলাম না, ওই রকম ধনী আমাদের হতে হবে, নতুবা তোমার ব্যবসা করার দরকার নাই। এইভাবে আমার সাথে শুধু রাগারাগি করতো। হাসান বসরি ডাক দিয়ে বলেন, তাহলে এখন কেন তুমি এটা করো না বলো? অমনি করে হাসান বসরিকে ডাক দিয়ে বলেন, এখন আমি এমন একজন স্ত্রী, এমন একজন মেয়েকে বিবাহ করেছি, যেই মেয়ে আমার এখন স্ত্রী হয়েছে, কিন্তু আমাকে বাসর রাতের পর স্পষ্টভাবে বলে দিয়েছি, ও প্রাণের স্বামী, তুমি ব্যবসা করো, কোনো সমস্যা নাই, কিন্তু 4 আনা পরিমাণ, 8 আনা পরিমাণ, 1 টাকা পরিমাণ হারাম ব্যবসার মধ্যে যেন না আসে। যদি হারাম ব্যবসার মধ্যে আসে, আমি তোমার সংসার করব না, আমি তোমার সংসার ছেড়ে যাব, আমি আমার বাপের বাড়ি চলে যাব। কারণ আমি তোমার সাথে বিয়ে করেছি, তুমি বড় ব্যবসায়ী দেখে না, তুমি হালাল ইনকাম করবে এটা দেখে বিবাহ করেছি। হাসান বসরি ডাক দিয়ে বলেন, ও গো সাহাবী, তুমি কি কারণে তাহলে এটা করলে? বলে, আমি এমন কোনো কারণ নাই, এখন আমার স্ত্রী এমন একজন স্ত্রী বলে দিয়েছে স্পষ্ট, তুমি যখন বাজারে যাবি এমনভাবে ব্যবসা করবে, 2 টাকা হয় 2 টাকা নিয়েই সন্তুষ্ট থাকবো, যদি 5 টাকা হয় 5 টাকা নিয়েই সন্তুষ্ট থাকবো, যদি তাও কিছু না হয় তাহলে না খেয়ে দিন কাটায়া দিব। আমাদের মূল টার্গেট জান্নাত, ওই জান্নাতে যেতে চাই, জান্নাতে যেতে চাই। অতএব আমার স্ত্রীর কারণে এখন আমি সুন্দরভাবে ব্যবসা করতে পারি। ও মা বোনেরা, এজন্য মনে রাখবেন, আপনাদের উপরে নির্ভর করতেছে একজন পুরুষের জীবন, একজন পুরুষের হালাল হারাম, একজন পুরুষের সুন্দরভাবে চলাফেরা, সব কিছু নির্ভর করতেছে আপনাদের উপরে। স্বামীকে যদি আপনি বেশি ইনকাম করার জন্য ব্যস্ত করে দেন, তাহলে গড়ের হাটে যে এসে 1 কেজি দুধের মধ্যে 5 কেজি পানি মিশাতে বাধ্য হবে, ঠিক কিনা? আর যদি তাকে বলেন, না না তুমি দুধের ব্যবসা করো ভালো, কিন্তু মাগরার হাটে যখন যাবে, গড়ের হাটে যখন যাবে, নড়াইলের মধ্যে যখন যাবে, আমার স্বামীকে যদি আমি বলে দিই তুমি খবরদার চাই না না পরিমাণ 1 টাকা পরিমাণ কোনো খারাপ ব্যবসা করবে না, এমন কথা যদি বলে দিই, তাহলে ওই সন্তান, তাহলে ওই স্বামী সুন্দরভাবে ব্যবসা করতে পারবে, সুন্দর জন্মগ্রহণ করতে পারবে। ওই পরিবার থেকে যারা জন্মগ্রহণ করবে তারাও হবে সোনায় সোহাগা, সুন্দর সন্তান জন্মগ্রহণ করবে, পরবর্তী জেনারেশন সৃষ্টি হয়ে যাবে সুন্দর। এই জন্য মা ও বোনেরা পর্দার অন্তরালে অবস্থানরত আছেন, শুনতেছেন গো মা, আপনারা যদি একটু লক্ষ্য করেন, আপনাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ। পয়গম্বরে আরবি বলেন, যদি কোনো নারী নিজের লজ্জাস্থান হেফাজত করে, যদি কোনো নারী তার স্বামীর প্রতি যত্নবান হয়, তাহলে ওই নারী জান্নাতে চলে যাবে। ও বাবাজিরা, বৃদ্ধ বাবাজিরা, যুবক ভাইয়েরা, যারা উপস্থিত হয়েছেন, পিতামাতার খেদমত।